আপনার PCOS সম্পর্কে ধারণা আছে?
না না না। অল্প, লিটল।
না।
হ্যাঁ।
কিছুটা।
না। হ্যাঁ।
না।
হ্যাঁ।
না।
জি। হ্যাঁ আছে।
হ্যাঁ আছে।
PCOS আসলে জিনিসটা কি?
PCOS অসুখটা যদি আমরা বলতে যাই তাহলে এটা হচ্ছে একটা ওভারিয়ান ডিজিজ। ওভারিতে কি হয়? ওভারিতে নর্মালি কিছু সিস্ট থাকে, কিন্তু এটা কিন্তু সেই সিস্ট না। এটা হচ্ছে আমাদের ওভারিতে স্বাভাবিকভাবে ফলিকল থাকে, যেই ফলিকলগুলি থেকে পরবর্তীতে আমরা বাচ্চা হয়। তো এই ফলিকলগুলো যদি একটার পরিবর্তে দেখা যায় যে অনেকগুলি থাকে, তখন সেটাকে পলিসিস্টিক ওভারি বলে। মানে হচ্ছে একটা ওভারি বা ডিম্বাশয়ের মধ্যে অনেকগুলি ফলিকল একই সাথে বিরাজমান।
এটা মেইনলি মেয়েদের হয় এবং এইটার জন্য মেয়েদের ফিজিওলজিক্যাল অনেক সমস্যা দেখা যায়। এবং আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স অনুযায়ী আমার একজন বড় বোন আছেন যার PCOS আছে এবং তার এক্সপিরিয়েন্স অনুযায়ী it's a very difficult experience.
P C O S সম্পর্কে আমি যতটুকু জানি সেটা হচ্ছে যে এটা মেয়েদের পিরিয়ডে সমস্যা হয়, ইরেগুলার পিরিয়ড।
এটা যখন হচ্ছে এক্সেস সিস্ট হয়ে যায় ওভারিতে, তো তখন দেখা যায় মেয়েদের মধ্যে অনেক প্রবলেম ক্রিয়েট হয়। এটা প্রেগনেন্সিতেও প্রবলেম হয়, প্লাস হচ্ছে মেনস্ট্রুয়েশনে অনেক সার্কেলে অনেক প্রবলেম হয় এবং আমাদেরকে এটা নিয়ে অনেক প্রবলেম আসলে ফেস করতে হয়। আমাদের ওয়েট গেইন হয়ে যায়, আমাদের ডিফারেন্ট হেয়ার ফলিকলস গ্রো করতে থাকে।
PCOS শুধু আমাদের দেশেই না, বরং বাহিরের দেশগুলোতেও এর সংখ্যা ব্যাপক। পরিসংখ্যান অনুযায়ী পুরো দক্ষিণ এশিয়ায় এর সংখ্যা বাহান্ন শতাংশ। অন্যদিকে বিশ্বব্যাপী PCOS আক্রান্ত প্রায় সত্তর শতাংশ নারী, আর বাংলাদেশে প্রতি দশ জনের একজন নারী PCOS আক্রান্ত। এই PCOS নিয়ে আমাদের আশেপাশের মানুষ কতটুকু সচেতন তা জানতে আমাদের ইউল্যাবের ক্যাম্পাসে মোট একশো জন ছাত্র এবং একশো জন ছাত্রীর ওপর সার্ভে করা হয়। এর থেকে জানা যায় যে প্রায় সাতাত্তর শতাংশ নারী PCOS এর সম্পর্কে ধারণা রাখলেও তাদের মধ্যে অর্ধেকেরও বেশি নারী জানেন না তারা আদৌ PCOS আক্রান্ত কিনা। অন্যদিকে প্রায় আশি শতাংশ ছেলেরাই জানে না PCOS কি। PCOS সম্পর্কে ধারণা রাখার পাশাপাশি এটাও জানা প্রয়োজন যে PCOS কেন হয়।
প্রথম কথা হচ্ছে যে আমাকে লাইফস্টাইল চেঞ্জ করতে হবে। আজকালকার ছেলেমেয়েরা দেখা যাচ্ছে যে দেরি করে ঘুম থেকে উঠে আর রাতে অনেক রাতে ঘুমোতে যায় এবং মোবাইল দেখা, এই জিনিসগুলি আমাদেরকে কমাতে হবে। কেন কমাতে হবে? PCOS একটা ক্রনিক ইনফ্লামেটরি স্টেট এবং এটার একটা কারণ হচ্ছে স্ট্রেস। শরীরে যখন আমার নর্মাল সাইকেলটা, বায়োলজিক্যাল ক্লকটা মেনটেন হবে না, তখন আমার শরীরে কিন্তু স্ট্রেস হবে, যেটা আমি বুঝতে পারবো না। শরীরের বিভিন্ন অর্গানের ভিতরে এই চেঞ্জগুলি হতে থাকবে। এই জন্য আমাদেরকে নিয়মিত আট ঘন্টা অন্তত ঘুমাতে হবে।
সুস্থ লাইফ লিড করতে হবে, সকালবেলা হাঁটতে হবে, কমপক্ষে আধা ঘন্টা হাঁটার অভ্যাস গড়ে তুলতে হবে, কার্বোহাইড্রেট কম খেতে হবে, প্রোটিন জাতীয় খাদ্য বেশি খেতে হবে, আট থেকে দশ গ্লাস পানি খেতে হবে এবং আমার ওজনটাকে, শরীরের ওজন বিএমআই অনুযায়ী শরীরের ওজনটাকে মানিয়ে চলতে হবে। যদি কারো ফ্যামিলিতে পিসিও থেকেও থাকে তাহলেও কিন্তু ভয়ের কারণ নেই, কারণ পিসিও ফ্যামিলিতে থাকলে হয়তো আমার জিনগতভাবে থাকবে, কিন্তু আমি যদি এই রোগটাকে কন্ট্রোলে রাখতে পারি তাহলে কিন্তু আমার যদিও ফ্যামিলিয়ালভাবে আছে, আমার কিন্তু পিসিও হবে না।
এবার দেখে নেই PCOS এর ক্ষতিকর দিকগুলো।
স্বাভাবিক উপায়ে আমি বলেছি যে একটি মাত্র ডিম ফোটার কথা, যেটাকে আমরা ফলিকল বলি, এবং পিসিওতে দেখা যায় বিশ থেকে পঁচিশটি মতো সেরকম ডিম থাকে। বিশ থেকে পঁচিশটি যখন ডিম থাকে তখন সেটার মধ্যে থেকে কোনো একটি ডিমও ফুটতে পারে না। যেহেতু ডিম ফুটে না সেই জন্য কিন্তু সেই মেয়েটি, PCOS আক্রান্ত মেয়েটি কনসিভ করতে পারে না। এই সমস্যা কিন্তু খুব জটিল না, এটা অতি অল্পতেই কিন্তু ডিম ফুটানোর কিছু ওষুধ দিয়ে আমরা কিন্তু ডিম ফুটিয়ে তার বাচ্চা কনসিভ করতে পারি। সমাজে একটা ভুল ধারণা আছে যে PCOS হলেই বোধহয় বন্ধ্যাত্ব হবে, এবং এই জিনিসটা এমনভাবে ছড়িয়ে গেছে যে সবাই মনে করে ছোট ছোট মেয়েগুলি যাদের PCOS আছে বা বলা হচ্ছে ডাক্তারের কাছে আসে, তারা শুনতে পাচ্ছে যে তাদের পিসিও আছে, অথবা একটি মাত্র আলট্রাসোনোগ্রাফি করেই তারা জানতে পারে যে তাদের পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম আছে, তখনই তারা ভীত হয়ে যায়।
একদিকে PCOS এর প্রধান লক্ষণ হলো অনিয়মিত মাসিক। যেই মাসিকের ফলে একজন নারী মা হওয়ার সম্ভাবনা রাখে, সে মাসিকই যদি নিয়মিত না হয়, তবে কি PCOS একজন নারীর মা হওয়ার সম্ভাবনা কমিয়ে দেয়? তবে কি ভবিষ্যৎ প্রজন্ম এতে থমকে যাবে না?
তবে PCOS এর অন্য যে সমস্যাগুলি আছে সেই সমস্যাগুলো যদি তারা খুব আর্লি ডায়াগনোসিস করে এবং সেই মতে তারা চিকিৎসা পদ্ধতিগুলি নেয়, তাহলে কিন্তু এই রোগটা খুব সহজেই খুব দ্রুত আমরা আমাদের দেশ থেকে বিতাড়িত করতে পারবো।
PCOS আসলে মাসিক সমস্যার একটি প্রাথমিক ধাপ, যার ফলে অনেক নারী এটির গুরুত্ব দেন না। অনেকে জানেই না যে সে PCOS এর ভুক্তভোগী, যার ফলে পরবর্তীতে এই সমস্যা ভয়ঙ্কর রূপ ধারণ করে। একজন নারীর পাশাপাশি একজন পুরুষেরও PCOS সম্পর্কে ধারণা থাকা প্রয়োজন। এই প্রাথমিক পর্যায় থেকে সচেতন হলেই সুস্থ থাকবে নারী, গড়ে উঠবে আগামীর প্রজন্ম। আর নয় অবহেলা, যত্ন শুরু হোক এখন থেকেই।